নমস্কার, আমি টুম্পা। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি মানে গ্রামের থেকেও গ্রামে গিয়ে কি কি সমস্যা রয়েছে, কি কি জায়গায় মানুষ বঞ্চিত, সেই সব কিছু তুলে ধরবো। আজকে আমি রয়েছি আমার বাড়িরই পাশে, জায়গাটার নাম হচ্ছে উত্তর শিশুবাড়ি, মানে মাদার সরি আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বিধানসভার চোদ্দ বাই একশো আট পাটে আমি রয়েছি আজকে। এখন আমি ব্যক্তিগতভাবেই জানি এখানকার বেশ কিছু দাদারা যারা কিনা পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে, তো আজকে ঘুরতে ঘুরতে এখানে আসা, সেখানে এসে নিয়ে মানে দাদাদের বাড়িতেই আসা, সেখানে বৌদিদের সঙ্গে দেখা করলাম, বৌদিদেরকে জিজ্ঞাসা করলাম আর কি যে এই পরিযায়ী শ্রমিকের ফর্ম ফিল আপটা তারা করেছিল কিনা, তারা বললো হ্যাঁ করেছিলাম। মানে আমরা কিন্তু আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শুনেছিলাম যে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক নাকি বাংলায় মানে বাংলা থেকে বাইরে গিয়ে কাজ করে, সেটা চার পাঁচ দিন আগে উনি হিসেব দিলেন, সেটা তেত্রিশ লক্ষ হিসেব দিয়েছে, এরা নাকি এখনো সেই ভাতা পাচ্ছে। তো সেখানে এসে আমি আকাশ থেকে পড়লাম ভাতা পাচ্ছে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি জিজ্ঞাসা করছি, বৌদি বলল যে দাদা চলে এসেছে এই পরিযায়ী শ্রমিকের মানে এর কথা শুনে আর কি ফর্ম ফিল আপ করে তোমরা জমা দিয়েছো, তারপরে কি ভাতা পাচ্ছ?
হ্যাঁ। না না, পাইনি।
ভাতা পাচ্ছে না, কিন্তু দাদা বাড়িতেই রয়েছে, মানে পরিযায়ী শ্রমিকের ভাতার জন্য সে বাড়িতে চলে আসে, অথচ সে কিন্তু এখনো ভাতা পাচ্ছে না। তারপর হচ্ছে মানে আরেক দাদার ওয়াইফ, উনি ওনার সঙ্গে কথা হয়েছে, উনি বললো যেটা মানে দাদার বাড়ি আসছিল তাই তো পরিযায়ী শ্রমিকের ফর্ম ফিল আপ করার জন্য, ফর্ম ফিল আপ করে জমা দেওয়া হয় কিন্তু টাকা পায় না বলে আবারও সে কাজে ফিরে গেছে। এই হচ্ছে বিষয়, মানে কাজ করে তো খেতে হবে। এখানে তারা পরিযায়ী শ্রমিকের ভাতার জন্য আসে, অথচ সেই ভাতা তারা পাচ্ছে না, কিন্তু তাদেরকে তো মানে সংসার চালাতে হবে, বাড়িতে ছেলে মেয়ে রয়েছে, তো তাদেরকে খাওয়ানোর জন্য তারা আবারও রিটার্ন করে সেখানে চলে যায় কাজের জন্য। যদিও ওই দাদা এখনো আছে, ফর্ম ফিল আপ করে জমা দেওয়া হয়েছে, কিন্তু কোনো ভাতা পাচ্ছে না। রাজ্যের মুখ্যমন্ত্রী যেই জায়গায় দাঁড়িয়ে বলে যে তেত্রিশ লক্ষ ভাতা মানে মানুষ ভাতা পাচ্ছে, হিসেবে যদি ধরতে গেলে যারা বাইরে রয়েছে তারাও ভাতা পাবে, তেত্রিশ লক্ষ হিসেবটা কি চারটিখানি কথা? তাহলে পরে ভাবুন কিরকম বড় স্ক্যাম হচ্ছে, কিরকম দুর্নীতিটা হচ্ছে। আমি একদম জলজান্ত প্রমাণ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কারো মন চায় আপনারা এসে, আমি জায়গাটাও মেনশন করে দিয়েছি, আলিপুরদুয়ার জেলা মাদারিহাট বিধানসভা চোদ্দ বাই একশো আট পাট উত্তর শিশুবাড়ি, এসে নিয়ে আপনারা যাচ পড়তাল করতে পারেন। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে যে ভাতা দিচ্ছে তেত্রিশ লক্ষ পরিযায়ী শ্রমিকদেরকে ভাতা নাকি দেওয়া হচ্ছে, সেখানে তাহলে এরা মানে কি, ওরা কি মানে অন্য জায়গা থেকে এসে, এরা পশ্চিমবঙ্গের মানুষ না? এই পশ্চিমবঙ্গের এই দাদারা কেন তাহলে ভাতা পাচ্ছে না? তাহলে পরে বুঝতে পারছেন কত বড় স্ক্যাম হচ্ছে, কত বড় দুর্নীতি হচ্ছে। আমাদের বাংলার মানুষকে বুঝতে হবে। বাংলার মানুষকে আমি আপনাদের কথা দিয়েছিলাম যে গ্রামের থেকেও গ্রামে গিয়ে কি কি দুর্নীতি হচ্ছে, মানুষের কি সমস্যা, সবকিছু তুলে ধরবো। এই আজকে থেকে শুরু করলাম। আমার বাসির বাড়িরই পাশের জায়গা আমি ঘুরতে এসেছিলাম, এখানে এসে নিয়ে এই ব্যাপারটা চোখে পড়লো, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনারা এই ভিডিওটা এমনভাবে শেয়ার করুন যাতে বাংলার প্রত্যেকটা মানুষ দেখতে পায়। আমি চাই, ব্যক্তিগতভাবে চাই, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের ওনার কার্যকলাপের বিরোধিতা আমি করতেই পারি, কিন্তু উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা আমি অস্বীকার করতে পারি না। আর উনি যে প্রকল্প দিচ্ছে সেটা কেন বাংলার মানুষ পাবে না, কেন বাংলার মানুষ বঞ্চিত হবে? রাজ্যের মুখ্যমন্ত্রী ডিক্লেয়ার করে দিয়েছে যেখানে ভাতা পাচ্ছে, সেখানে এরা কেন ভাতা পাচ্ছে না? এরা ফর্ম ফিল আপ করে ফর্ম জমাও করেছে, এমনকি এসে নিয়ে তখন দেখছে টাকা পাচ্ছে না, তখন দেখছে তারা চলে পর্যন্ত গেছে, কারণ তাদেরকে তো সংসার চালাতে হবে। এই হচ্ছে বিষয়। এবার বাংলার মানুষ ভাবুক, বাংলার মানুষ চিন্তা করুক।